বিনা বেতনে চাকরি করি। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। প্রথমেই তো দেখতে পারলেন মেয়েকে নিয়ে কলেজে ছুটলাম, কারণ আমার মেয়ের এক্সাম চলছে। প্রতিদিনই আমার একই ডিউটি থাকে, মানে বিশেষ করে যখন ওর পরীক্ষাটা থাকে। আগে তো বাসে যেত, মাঝে মধ্যে আমি নিয়ে যেতাম। এখন আমাকে বাস বন্ধ করে দিয়েছে, যেহেতু পরীক্ষা চলছে। দেখা যায় মাসে 2টা বা 3টা পরীক্ষা থাকে, সেজন্য তো আর বাসের প্রয়োজন হয় না, সেজন্য আমি ওকে নিয়ে যাই নিয়ে আসি। তো মেয়েকে আমি কলেজে নামিয়ে দিয়ে বেশ কিছু বাজারে করে সাথে করে নিয়ে আসলাম আর কি। আর এই যে বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে অনেক দিন পরে খুবই মজার একটা খাবার বাসায় আমার সবাই পছন্দ করে, বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। কিভাবে রান্না করি জাস্ট একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আমি ভিডিও শুরুতেই বলেছি বিনা বেতনে চাকরি করি। আপনারা অনেকেই হয়তো ভাববেন আমি হয়তো বাহিরে চাকরি করি, আসলে সেটা না। অনেকেই আছেন ইউটিউবিং করে, তারা বলে তারা নাকি চাকরি করে। আমি জানি না তারা চাকরি করে কয়জন আছে মান্থলি বেতন পায়। আমরা কিন্তু মান্থলি বেতন পাই না। অনেকে কমেন্ট করেন যে মাসে কত টাকা ইনকাম করি। সত্যি কথা যেটা বলবো, একদম অন্তর থেকেই বলবো, আমি কখনো মিথ্যা কথা পছন্দ করি না, বলি না। মান্থলি পেমেন্ট পাই না। যারা মান্থলি পেমেন্ট পায় তাদের তো অন্যরকম অবস্থা, দেখতেই পারেন আপনারা, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলে। আমরা কিন্তু মান্থলি ইনকাম পাই না। তো আপনারা যারা ইউটিউবটাকে ভালোবেসে কাজ করছেন তারা করতে থাকেন, বিনা বেতনের চাকরি এটা। কারণ যারা বেতনভুক্ত চাকরি করে ইউটিউবে তাদেরকে দেখলেই বোঝা যায়। আর আমাদের মতো যারা বেতন ছাড়া কাজ করতে খুব ভালোবাসেন তারা সারা জীবন লেগে থাকেন। দেখেন কখনো হয়তো ভাগ্যের চাকা ঘুরলেও ঘুরতে পারে। আর একটা চাকরি করি, সেটা হচ্ছে রিয়েল চাকরি। এই চাকরির বেতন না পেলেও ভালো লাগে, সেটা হচ্ছে সংসারের চাকরি। সংসারের চাকরি সকাল থেকে শুরু হয়, দেখতে পারলেন মেয়েকে রেডি করিয়ে নিয়ে যাওয়া, বাসায় আসা, রান্নাবান্না, ঘর সংসার সামলানো, এটা হচ্ছে আমার প্রথম চাকরি। আর ইউটিউবে যে কাজটা করি ভালো লাগা ভালোবাসার থেকে বেতন না পেলেও করি, সেটা হচ্ছে আমার সেকেন্ড অপশন।
যাই হোক, এই দেখেন বাজার করে নিয়ে এসে মোটামুটি সব কিছু রেডি করে গুছিয়ে রেখেছি। এখন আমি চিকেন বিরিয়ানিটা রান্না করছি, মাঝে মধ্যে কথা বলবো আর চিকেন বিরিয়ানিটা কিভাবে রান্না করছি সেটা একটু শেয়ার করব। চিকেনটাকে কেটে ধুয়ে সুন্দর করে আমি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু লেবু চিপে দিয়েছিলাম, মাখিয়ে রেখে এখন হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন সব কিছু রেডি করে নিয়েছি। আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব, বাসমতি চাল দিয়ে করব না, বাংলাদেশি যে কালিজিরা পোলাও চালটা আছে সেটা দিয়ে রান্না করব। ওই মানে বাসমতি দিয়ে রান্না করার থেকে আমার কাছে মনে হয় যে কালিজিরা পোলাও চালটা দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা স্মেল আসে। তো যাই হোক, আমি দম বিরিয়ানিটা রান্না করব। তো আমি এখন চিকেনটাকে রান্না করে নিচ্ছি। এইটা হচ্ছে শাহি জিরা, একটু শাহি জিরা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আস্ত বেশ কিছু গরম মশলা দিয়ে দিব, দিয়ে একটু ব্রাউন করে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে এখানে আমি আজকে রেডিমেড যে মশলা পাওয়া যায়, মানে মশলার প্যাকেটটা পাওয়া যায় বিরিয়ানি, সেটা দিয়ে রান্না করব। দই দেব, বাদামের পেস্ট দেব, দিয়ে খুব সুন্দর করে চিকেনটাকে আমি রান্না করে নিচ্ছি। অনেকের অনেক রকমের কোশ্চেন থাকে, সব প্রশ্নের উত্তর আসলে দেওয়া সম্ভব না। শুধু বলবো যে সকল আপুরা ভাইয়ারা ইউটিউবটাকে একদম রাতারাতি বড়লোক হওয়ার একটা মানে চিন্তা করে এসেছেন বা অনেক টাকা ইনকাম করার চিন্তা করে এসেছেন, এই চিন্তাটা আমার মনে হয় মাথায় না রাখাটাই ভালো। কারণ এই চিন্তা থাকলে আপনি কখনো সামনে আগাতে পারবেন না, কারণ সবার ভাগ্য তো আর একরকম হয় না, তাই না? দেখেন কেউ এসেছে এখানে মাত্র 15-20টা বা 102টা ভিডিও দেওয়ার পরেই তাদের ভাগ্য খুলে গিয়েছে, তাদের ভিডিওগুলো সবাই দেখছে, তারা একটা কাজে এসে আরেকটা কাজ হাতে নিয়েছে। দেখেন সবাই ইউটিউবিং করতে এসেছিল পরিচিতি পাওয়ার জন্য, যেই পরিচিতি একটু পেয়ে গিয়েছে তারা নতুন নতুন ব্যবসা খুলে বসে আছে। তার মানে কি, তার ইনকাম সোর্স হচ্ছে, সেই ইনকামের আরেকটা পথ বের করে নিয়েছে। এরকম অনেক অনেক ইউটিউবাররা আছে। আবার অনেকে আছে বছরকে বছর এখানে কাজ করছে, তাদেরকে কেউ চেনেও না, তাদেরকে কেউ দেখেও না। আমার মতো যারা শখ করে ভালোবেসে কাজ করছেন, কোনো কাজ নাই বাহিরে, তারা এই কাজটা করতে পারেন। মান্থলি পেমেন্টের কথা চিন্তা করবেন না, খালি শখের বশে করে যাবেন, তাহলে শান্তি পাবেন। আর যদি টাকা ইনকাম করার চিন্তাই করেন তাহলে কিন্তু কষ্ট পেতে হবে। দেখতে পারলেন টমেটো দিয়ে দিয়েছিলাম, আলু বোখারা দিয়ে দিয়েছিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে ভাজা চিকেনটা দিয়ে এখন আমি রান্না করে নেব। এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে সুন্দর করে, মানে গরম পানি দেবো, দিয়ে সুন্দর করে রান্না করে নেব। আর এখানে অবশ্যই দিতে হবে পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়ে রান্না করলে অন্যরকম একটা স্মেল আসবে। একদিকে মনে হবে যে আমি মানে পাকিস্তানি বিরিয়ানি খাচ্ছি, অন্যদিকে আবার একটু মানে বাংলাদেশি চাল দিয়ে যেহেতু রান্না করবো, বাংলাদেশি একটা ফ্লেভার আসবে। তো এই যে খুব সুন্দর করে আমি রান্না করে নেব, তারপরে আমি পোলাওটা বসাবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর বিরিয়ানি মানে আলু, আলু ভেজে দিয়ে দিলাম, আলু না দিলে তো বিরিয়ানি খেতে ভালো লাগে না, তো দিয়ে দিলাম। অনেকদিন পরে বিরিয়ানিটা রান্না করছি, একটু একটু শেয়ার করছি। আসলে আমি রান্নাবান্না ওরকম শেয়ার করতে মানে পছন্দ করি না, কারণ অনেকের অনেক খারাপ খারাপ রান্না আমি দেখি, সেটা মুখে বলতে হয় না, তারপরেও দেখি যে সেখানে মানুষ খুব ইন্টারেস্ট সহকারে দেখে। আর আমরা যতই ভালো করে রান্না দেখাই না কেন, আমাদের রান্না মানুষ পছন্দ করে না, সেজন্য রান্না ওরকম ভালো করে দেখাতে আর কি ভালো লাগে না। তো যাই হোক, এখন বেশ সংসারের কিছু কাজ আছে, সেগুলো করে নিচ্ছি। ধনেপাতা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে একটু কেটে রাখছি। কেটে একটু মানে আমি রেখে দিব, একটু পানিটা শুকিয়ে গেলে পরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। সত্যি কথা বলতে কি, একটু ভালো মন্দ রান্না করে যদি পরিবারের সবাইকে খাওয়াতে পারি তাহলে অনেক ভালো লাগে। পৃথিবীতে যে সবাই খুব সহজে সব কিছু হাসিল করবে এমন কিছু নাই। মানুষ বদলে যাবেই, খারাপ সময় আসবেই, দুনিয়া অশান্তি মনে হবেই, তবুও ভেঙে পড়া যাবে না। খারাপ সময়ের মতো ভালো সময়ও আসবে, সবই মেনে নিতে হবে। আর মেনে নিতে পারলেই জীবন সুন্দর হবে। জীবনে যদি পরিশ্রম লেখা থাকে, কষ্ট লেখা থাকে, জীবন থেকে অনেক রং মোছা গেলেও কষ্টের রং কখনো মোছা যায় না। এখন আমি বিরিয়ানিটার জন্য পোলাওটা রেডি করছি। আমি এখানে তেল দিয়েছি, একটু শাহি জিরা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দর করে একটু হালকা ব্রাউন করে এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরিয়ে আমি চালটাকে এখন ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়েছি, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমরা নর্মালি যে পাকিস্তানি দম বিরিয়ানিটা করি, সেটা কিন্তু আমরা চালটাকে লবণ পানি দিয়ে সেদ্ধ করে নিই। আর আমি কিন্তু সরাসরি আজকে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি, যেটা সহজে হয়। এত গরমে আর রান্নাঘরে থাকতেও ভালো লাগে না, মন চায় যে পরিবারের সবাইকে খুব ভালো ভালো খাওয়াই আর কি, কিন্তু সেটাও ইচ্ছা করে না। তারপরও প্রতিদিন তো আর মাছ ভাত, ডাল ভাত, সবজি ভাত এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে তো এই ধরনের রিচ ফুডগুলোও একটু দিতে হয় সবাইকে। তো আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করেই ফেলি, যেহেতু সবাই খুব পছন্দ করে। তো আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম এর ভেতরে, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে চালটাকে আমি এখানে 80% সেদ্ধ করে নিয়েছি। এখান থেকে আমি বেশ কিছু রাইস এখন উঠিয়ে রাখবো, তারপরে এর ভিতরে রান্না করা চিকেনটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আমি এটা দমে বসিয়ে দিব। আর জীবনে যদি সব কিছুই খুব সহজে পাওয়া যেত তাহলে মানুষ আর এত কষ্ট করতো না। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতা মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। আজকে দু একটা আপুর ভিডিও দেখলাম, তাদের মনের কষ্টের কথাটা আমি বুঝতে পেরেছি। তবে আমি বলবো, মনের ভিতরে চাপা দুঃখগুলো কখনো কেউ বুঝবে না যদি তুমি প্রকাশ না করো। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয়, কখনো কখনো অসহায়ের মতো তাই মেনে নিতে হয়। এই দুনিয়াতে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, চেষ্টা করতে হবে। যদি কপালে লেখা থাকে কোনো না কোনো এক সময় সফলতা আসবে, মন খারাপ করে লাভ নেই। আমি আজকে দু একটা আপুর ভিডিও দেখেছিলাম, খুব আফসোস করছিল, আমার খুব খারাপ লাগছিল। এই ইউটিউব জগৎটা এমন একটা জায়গা, ভালোবাসা, এখানে ভালোবাসা কি জিনিস সেটা বোঝা বড় মুশকিল। ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, কাউকে দেয় শূন্যতা।
এই লাইনটা হচ্ছে এইরকমই, এটা মাথায় নিয়ে এখানে কাজ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথা বলতে বলতে বিরিয়ানিটা সুন্দর করে সাজিয়ে নিলাম, মানে এখন আমি দমে দেব। হয়ে গেল আমার মজার বিরিয়ানি। আমি কিশমিশ, পেঁয়াজের বেরেস্তা আর একটু রোজ ওয়াটার, ঘি দিয়ে সুন্দর করে এখন বিরিয়ানিটা দমে দিয়ে দিব। এই আমি 20 থেকে 25 মিনিটের মতো খুব স্লো করে দমে দিব। আর একটু ফুড কালার দিলাম, জাস্ট একটু কালারের জন্য, যে বিরিয়ানিটা একটু কালারফুল হবে সেজন্য। আর দুধ দিয়ে দিলাম। এখানে আমি একটু পাউডার মিল্কও দেবো, যেহেতু আমার ঘরে মাওয়া নেই সেজন্য আমি একটু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিচ্ছি। দিয়ে আজকে সুন্দর এই বিরিয়ানিটা আমি রান্না করে নিলাম। আমি এত কথা বলে দেখে ভাববেন না আমার মনে কোনো দুঃখ নেই, আমারও মনে অনেক দুঃখ আছে যা সবসময় সবার সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।